বেড়া কিন্তু ফুল দেখতে হয়েছে, বেড়া তাহিরে দেখতে হয়েছে। আজ হয়েছে তো, হয়েছে হয়েছে নি। আমরা বসো, ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুসটা আমরা চাই। এবার বাজিতপুরের মাঠ যেন নবীর আশিকের দ্বারা কম্পন সৃষ্টি হয়। আমি এটা ফেসবুকে দেখতে চাই। আমি এই তারিখে আপনাদের প্রতি খেয়াল রাখবো যে আপনারা আশিকের রাসূল কেমন কিভাবে কাঁধে কাঁধ মিলে গিয়েছেন। আজকাল mahfil এ যেভাবে টুপি ছাড়া আসছেন, সেদিন কিন্তু টুপি ছাড়া যাওয়া যাবে না। সবাই একটা একটা টুপি নিয়ে যাবে। নবীর মহব্বতে ঈদের দিন টুপি কিনেন না, এরপরে নতুন কাপড় কিনেন না। তো সবসে বেহতর ঈদে মিলাদুন নবী কা, সব ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। তা আমরা কি সেই আনন্দটাকে সুন্দরভাবে করব না? একদম অজুটুজু করে সুন্দর করে ইনশাল্লাহ। ডাক বাংলা, কোন বাংলা? ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে যাওয়ার তৌফিক দান করে। যাই হোক, আপনারা এখানে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়বেন, ভাল লাগবে, বসুন, সুন্দর লাগবে। অনেক লোক আসবে, আবার রোডে দেখে আসছে অনেক লোক, তারাও তো এসে বসবে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি আপনাদের সামনে যতটুকু আলোচনা করব মনোযোগের সাথে আলোচনা শুনবেন। আমরা সুন্নিরা কি আর দুই আছি না এক? কেন্দ্র যদি এক হয়, জেলা উপজেলা কি দুই থাকার সুযোগ আছে? ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের কেন্দ্রীয়ভাবে অত্যন্ত আমাদের আকাবেররা অত্যন্ত উদারতার মাধ্যমে তারা ঐক্যবদ্ধ হয়েছেন। আর বড় করে আলহামদুলিল্লাহ। তা আমাদের হুজুরদের জন্য আপনারা দোয়া করবেন না যে মুরব্বীরা এতদিন পর্যন্ত যার যার জায়গা থেকে ব্যানার পাহারা দিয়ে রাখছিলেন, আজকে তারা ঐক্যবদ্ধভাবে রাজধানী ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটেতে এই ঈদ, এই আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধের সম্মিলিত জাতীয় কাউন্সিল করে আমাদের হৃদয়কে আলোকিত করেছেন। তাহলে এই জন্য আপনারা কেউ আর ভাগ থাকবেন না। আজকে আমাকে তাতালচুর ওয়াজ করতে আনছেন, তাই নয় কি? এমন সময় আসবে আমরা কাউন্সিলিং এর জন্য আমরা এমনি আসব। মারহাবা বলেন। 24-64টা জেলা আমরা ঘুরবো, প্রত্যেকটা কাউন্সিল আমরা মহাসমাবেশে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা দেশবাসীকে বোঝাতে চাই আহলুস সুন্নাত ওয়াল জামাত ছাড়া রাষ্ট্র গঠন হতে পারে না। আমরা দেশের রাষ্ট্রপ্রধানকে বোঝাতে চাই আহলুস সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া কোনো সংলাপ হতে পারে না। আমরা দেশবাসীকে বোঝাতে চাই আহলুস সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া কখনো শান্তি গঠন করতে পারে না। এই জন্য আমরা এই আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হয়েছি। সেই ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে, ধর্মের নামে যারা ধর্মান্ধতা ছড়ায়, ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে, ধর্মের জন্য কথা না বলে যারা লেবাসদারি ধর্ম পালন করে, এদের হাত থেকে ধর্মকে রক্ষা করতে হবে। আর ভিন দেশিদের খপ্পরে পড়ে এই দেশে সার্বভৌমত্ব নিয়ে যারা ছিনিমিনি খেলবে, ওই অপশক্তির হাত থেকে দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা রাজপথে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনাদের সকলকে কি থাকতে হবে বলুন? কি থাকতে হবে? এক থাকতে হবে। এটা আমার, আপনারা জানেন যে আমি 22 বছর ওয়াজ করি, আমাকে কোনো কমিটি নিতে পারে নাই। আমি একটা কথা বলছি, আপনারা এক হন, আমি আসব। কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি যে আমাকে তার ছোট্ট একটি দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটা অনেক ওজন, অনেক ওজন। সারা দেশের সুন্নিয়তকে সংগঠিত করার দায়িত্ব, এটা অনেক ওজন। আপনাদের ভালোবাসা যদি না পাই আমরা এটা করতে পারবো না। আপনাদের ভালোবাসা আমি কামনা করি। আমরা সংখ্যা এত বেশি, আমাদের সিদ্ধান্ত আমরা নেব, আমাদের ভোট আমরাই দিব, কিন্তু সুন্নি ভাই দেখে দিব। যারা সংসদে গিয়ে সুন্নির কথা বলবে না, আমরা তাদেরকে আর সংসদে পাঠাবো না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা Fir Mufti মোহাম্মদ গিয়াসউদ্দিন At taheri সাহেব।
আমার ভাইরা, আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। যখন দেখছি 90টা মাজার ভেঙে ফেলছে, তখন আমরা বুঝতে পেরেছি এই দেশে কত হায়েনার দল লুকায়িত আছে। যখন আল্লাহর ওলিদের মাজারে যখন আগুন লাগিয়ে দিয়েছে, তখন আমরা অনুধাবন করেছি কিভাবে তারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লুঙ্গির নিচে থেকে ধর্মের নামে অধর্মের ব্যবসা করেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদেরকে আবার কেউ আমাদের আপন না, মনে রাখবেন, সুন্নিদের পক্ষে কেউ কথা বলে না। যদি কথা বলতো, আজকে 11 বছর হয়ে গেছে আল্লামা শহীদ ফারুকীর বিচার আমরা পাই নাই। যদি আমাদেরকে গোনায় ধরতো, আমাদেরকে মূল্যায়ন করত, এতগুলা সিসি ক্যামেরা থাকার পরও আমরা মাওলানা আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে এখনো গ্রেফতার করা হয় নাই। আজকে যারা প্রকাশ্যভাবে মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করেছে, সেই বিচারও আমরা পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার কি আর বোঝার বাকি আছে? এই দেশে সুন্নিদের সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও আমাদেরকে সংখ্যালঘু বানায় রাখা হয়েছে। এই দেশে সুন্নিদের সংখ্যা বেশি হওয়ার পরেও আমাদেরকে চাপা দিয়ে রাখা হয়েছে। আমরা আর মাটির নিচে চাপা থাকতে চাই না, আমাদেরকে গর্জন করে উঠতে হবে ইনশাল্লাহ। বলে না কেন? কাহারও খপ্পরে পড়বেন না। আমাদের কেন্দ্রীয় দিক নির্দেশনা যা বলবো তাই শুনবেন। আমরা যদি বলি যে তোমার এলাকায় এমন নেতা আসছে, আমরা তার সাথে বসবো, আপনি কি সুন্নি নাকি অন্য দল করেন? যদি সুন্নি হন আপনার সাথে আমরা আছি। কথা বলেন ঠিক না বেঠিক? যদি সুন্নি না হন তাহলে আমরা আপনার সাথে নাই।
এখন অধিকার আদায়ের সময় এসেছে। এখন আমরা আর বিক্রি হতে চাই না। আমাদেরকে কেউ নয় আর ছয় দিয়ে বোঝাবে সেই পথে আমরা যাব না। কারণ এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ। কথা বলেন ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর ইসলামকে লুণ্ঠিত করার জন্য যারা মাজারে আক্রমণ চালিয়েছে, এরা দেশের দুশ্মন, এরা ওলি আল্লাহর দুশ্মন, এরা ইসলামের দুশ্মন। আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আর আমি taheri গুলারে ভয় পাই না, আমাকে এই ভয় দেখায় লাভ নাই। বহুত বছর আগে থেকে বলে আসছি, পীর যার যার, সুন্নিয়ত সবার, মাইনাস নয় ম্যানেজ চাই। ইনশাল্লাহ আজকে আমরা ম্যানেজ হয়েছি। এই ম্যানেজ শব্দটি বড় শক্তিশালী, কথা বলেন ঠিক কিনা বলেন? ম্যানেজ শব্দটি বড় শক্তিশালী শব্দ। এই জন্য আমরা ম্যানেজ করে এই দেশকে সাজাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। ভাইয়ের আমার, এটা ঈদে মিলাদুন্নবী। দেখবেন এক দলের অ্যালার্জি শুরু হয়ে গেছে। এগুলোর আর বেশি করে বেগুন খাওয়াবেন, চিংড়ি মাছ খাওয়াবেন, যাতে খাইতে খাইতে সব যেন একবারে সুলাইলা, আর যেন ওই সুলানির মধ্যে লবণ দেয়, ওই সুলানির মধ্যে যেন মরিচ দেয়। আমাদের জুলুসটা হলে এদের জন্য মরিচ। কথা ঠিক না? জলনা তোমারা কাম হয়। আমার আলা হযরত বলছেন, তোমরা গাইতে থাকো, তারা জ্বলতে থাকুক। আমার আলা হযরত বলছেন, তোমরা শান গাইতে থাকো আর তারা জ্বলতে থাকুক। জলনা তোমারা কাম হয়। আমরা জুলুস করবো ডাক বাংলায়, দেখবেন ওদের চেহারা কত প্রকার ও কি কি। একটা গালের এই সাইড ফুলে রাখবো, আর একটা গালের এই পাশ ফুলে রাখবো। ওই দিন কেউ আছে ঘুমায় থাকবে একটা পর্যন্ত, এরপর আমরা জুলুসের সামনে আইতো না। কথা কোন ঠিক না বেঠি? তবে একটা দাওয়াত দেওয়া যায়, ভাই আর ঘুমাই থাকেন না, নবীর উপরে কেউ নাই, আপনি আসলে আমাদের কোনো বাধা নাই, আপনি আসলে আমাদের কোনো, আমি চাই আপনারাও আসুন, কাঁধে কাঁধ মিলান। নবীর আগমনে খুশি হতে না পারা, এটা হইল আবু জাহেলের আলামত। নবীর আগমনে খুশি হওয়াটা এটা হলো সিদ্দিকে আকবরের আলামত। বলেন, নবীর আগমনে খুশি হয়েছে, নবীর আগমন, নবীর আগমনে মিলাদ সর্বপ্রথম যিনি পালন করেছেন, জবান খুলে বলুন তিনি কে? ও পাগলের রে, আল্লাহ কই জিবরাইল শোনো না। সুবহানাল্লাহ কইতেন না? বাজান সত্যি করে রাত্রে বৃষ্টির দিকে কেমন কষ্ট পাইতেছেন? আমার হেরা আরো ঘরের ভিতরে নিতে চাইছিলাম, কি দিনটা তো ভালো থাকে না, আকাশটা ভালো থাকে না। যতটুকু আল্লাহর সুযোগ দিছে, এমনি তো দিনের বেলা বহুত লোক দোয়া করছে বৃষ্টি আইতো, অঞ্জন বৃষ্টির জন্য আইছে না, হেরা যেন সজাগ রয়েছে, একটু শোনাই দিই না, কথা কন ঠিক না? একটু শোনাই দিছি আর কি। আসেন, টান দেন, টান দেন, ফানা হয়ে যান গা। ও আশেক রে, আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাউন্ড বাড়বে, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করো না, ইমান করোনা বলো ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমান দারগণ জুলুস করোনা বলো ঈদ মিলা ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমানে দারগণ আশেক রে সূরা আল ইমরানে করছে ঘোষণা, পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা, হাইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর কানার দলে দেখে না, ইমান জুলুস করোনা বলো ঈদ মিলাদুন। আমার যুবক ভাইরা, ঈদ মিলাদুন প্রথম করছে রহবানা, ইমান রনা ইমান জুলুস করোনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও তাতাল চোরের বাবা, ও বাজিতপুরের বাবা, নবীর আগমনে খুশি না বেজার? আরো বড় করে বলুন। নবীরে যারা মানে না নূর, হাকিকতে হেরা হইল কিতাব চোর। তাইলে আমার আল্লাহ কয় কি, কদ জাআকুম মিনাল্লাহি নূর কে এসেছে? নূর এসেছে। কে এসেছে? আরো বড় করে বলুন। আল্লাহ কয় নূর এসেছে। আর ওরা কি কি জানেন? ওরা ব্যাখ্যা করে বোঝাতে চায় মাটি এসেছে। আরো বড় করে কোন নাউজুবিল্লাহ। তো এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? তাইলে আজকের আলা হযরত যে নামটা দিচ্ছেন, এই নামটা বড় দামি, যিনি 1500 কিতাব লিখেছেন বাতিলদেরকে মোকাবেলা করতে গিয়ে। কয় হাজার? 1500। সাধারণ জিনিস না। বারেকটা মৌলবীরা যখন নবীর বিরুদ্ধে লেখালেখি শুরু করছিল, এই আমার আলা হযরত তিনি 1500 কিতাব লেখা তাদের দলিল খণ্ডন কইরা আমাদেরকে একটা Madinar Prem নেমপ্লেট দিয়ে গেছেন। এটা সাধারণ কোনো নাম না। মনোযোগ, গভীর মনোযোগ। কি ভাষায় ওয়াজ বুঝাবো? আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। 27টা তাফসীর গ্রন্থ পড়লাম, এর মধ্যে একটা তাফসীর গ্রন্থ, যেই তাফসীরটা কওমি মাদ্রাসায় পড়ানো হয়, যেই তাফসীরটা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, ওই তাফসীরের নাম হলো তাফসীরে জালালাইন। সুবহানাল্লাহ। ওই তাফসীরে জালালাইনের ভিতরে কদ জাআকুম মিনাল্লাহি নূরের তাফসীর করতে গিয়ে তিনি লিখেছেন, এই নূর মানে কিতাব না, এই নূর মানে চাঁদের আলো নয়, এই নূরুন আই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নূর মানে হলো আমার নবী, আর কিতাব মানে হলো আল্লাহর কালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আরো বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলে, বন্ধু, আপনি আপনার উম্মতের বলে দিন কি কয়, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উম্মত যদি কোনো ফজল পাই, ফজল ফাদলুন মানে হলো অনুগ্রহ, দয়া, আর ওয়াবি রহমাতিহি যদি কোনো রহমত পাই, কয় ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। আপনার বলেন আনন্দের আরবি কি?
ঈদ। কথা না, আনন্দের আরবি কি? ঈদের বাংলা কি? খুশি মানি তো আনন্দ। আল্লাহ বলে তারা যেন আনন্দ করে। ও বন্ধু, যারা ফজল পাইয়া রহমত পাই আনন্দ করে গো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই আনন্দটা পৃথিবীর সব সম্পদের চাইতে আরো উত্তম। ঘোষণা কার? একটু ওয়াজটা ডিপলি বুঝতে হবে, এরপর আমি ঘটনায় ঢুকবো। একটু ফাউন্ডেশনটা ঠিক করি। ঈদে মিলাদুন্নবীর জুলুস আমরা গায়ের জোরে করি না, বরং ঈদে মিলাদুন্নবীর জুলুস আমরা দলিলের জোরেই করি, ঠিক না? বলা হয়েছে তারা যদি কোনো ফজল পায়, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো দয়া পায়, তারা যেন আনন্দ করে। আল্লাহর দয়া হলো, হযরত রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যে বলছে দয়া পেলে আনন্দ করো, এখানে দয়া দিরা দুইটা জিনিস বোঝাইছে। এক জায়গায় তিনি লেখছেন দয়া মানে হলো এলেম। দয়া মানে কি? যদি কেউ এলেম পায় সে যেন আনন্দ করে, যার এলেম নাই জ্ঞান নাই সে তো মাতাল। কথা গণ ঠিক কিনা? গরুর কিন্তু বিবেক নাই, মানুষের বিবেক আছে দেখেই মানুষ সবার শ্রেষ্ঠ। আল্লাহ যারা এলেমটা দেয়, এই এলেমটা বড় দামি জিনিস। এই এলেমটা দুই প্রকার, আল ইলমু ইলমানে, এলেমটা হলো দুই প্রকার, একটা হলো জাহিরি আর একটা হলো বাতিনি। একটা দেখা যায় আর একটা দেখা যায় না। আর আরেক প্রকার এলেম আছে এলমু তাসাব্বুর, আরেক প্রকার এলেম আছে এলমু তাসদিক, আরেক প্রকার এলেম আছে এলমে শরীয়ত, আরেক প্রকার এলেম আছে এলমে তরিকত, আরেক প্রকার এলেম আছে এলমে হাকিকত, আরেক প্রকার এলেম আছে এলমে মারেফত। এখন এই এলেমগুলো কোরআনে পাওয়া যায়, এই এলেমগুলো হাদিসে পাওয়া যায়, এই এলেমগুলো এজমায় বোঝা যায়, এই এলেমগুলো কিয়াসে ধরা যায়। এই এলেমগুলো উস্তাদের কাছে গেলে দেখা যায়, কিন্তু মাদ্রাসা ছাড়াও আরেক প্রকার এলেম আছে, ওই এলেমটা উস্তাদের কাছে পাওয়া যায় না, এই এলেমটা মাদ্রাসায় পাওয়া যায় না, এই এলেমটা ওই পীর মুর্শিদের যিনি জানেন তার কাছে গেলে পাওয়া যায়। আল্লাহ বলছে তুমি যদি না জানো, যিনি জানে তার কাছে যাও, যিনি জানে আমরা তার কাছে যাই, তার কাছে যাই আমরা সেই মারেফতের এলেমটা বেদ করি। ও বন্ধু, ওই এলেমটা বেদ করার পর আমার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই সোহবতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, মাদ্রাসার হাদিস ছাড়া, কোরআন ছাড়া, এজমা ছাড়া, কিয়াস ছাড়া, মাদ্রাসার কোনো লেখাপড়া ছাড়া ওই এলেমটা অর্জন হয়ে যায়। এই এলেমটা সিএনজিওয়ালাও অর্জন করতে পারবে, এই এলেমটা কুদাল্লারাও অর্জন করতে পারবে, এই এলেমটা ক্যামেরাম্যানরা অর্জন করতে পারবে, এই এলেমটা আপনারা স্কুলের পোলাপানও পারবেন। এই এলেমটা যারা অটো রিক্সা চালায় তারাও সেই এলেমটা অর্জন করতে পারবে। কার কাছ থেকে অর্জন করবেন? কইটা লেখা না, এটা শূন্য না, এটা হলো শুধুমাত্র আপনার কামেল মুর্শিদ থেকে আয়ত্ত করার পর যখন আপনার সিনার মধ্যে ওই এলেমটা স্থাপন করে দিবেন, তখন আপনার রিয়াজতের কারণে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে সেই এলেমটা আসে। এই এলেমটার নাম হলো এলমে লাদুনি। জোরে জোরে কন্যা, এলেমটার নাম কি? ওই এলমে লাদুনি যখন চলে আসে তখন আর আপনি এই তাতাল চরের বান্দা থাকেন না। ওই এলেমটা যখন আপনার সিনার মধ্যে এসে যাবে, আপনাকে আমার আল্লাহ এত ভালোবাসা পালাবে। হোক না আপনি কোদাল দিয়ে মাটি কাটেন, হোক না আপনি মাছ মারেন, কিন্তু আপনার দাম আল্লাহর কাছে বাইরে যাইব। আমার নবী কই, উম্মত, ও উম্মত রে, তোমরা যখন সেই এলেমটা অর্জন করবা তখন আল্লাহর পক্ষ থেকে যে এলেমটা আসবে, ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এলমে লাদুনি যার সিনার মধ্যে এসে যায়, এই বান্দা আর বান্দা থাকে না, এই বান্দাটা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। এমন বন্ধু হতে চাই কি চাই না? আরো যখন চাই কি চাই না? এ বন্ধু, ওই বন্ধু যদি হতে চান, ওই আল্লাহর দরবারে চলে যান। জানার নাম ইমান নয়, মানার নাম হলো ইমান। কথা কোনা ঠিক কিনা? প্রাণ দয়াল রে, বললাম দোস্ত, একটু কার লেগে রাখছো? একটু বাড়াইতো না, একটু কম কম লাগে না? গলা টানতেছে তো, পরে তো তোমার মাইকের ইউনিট যাবো গা। এই বেটা, এই কেন যাই কই যা? হ্যাঁ, ও অনেক অবস্থা, এক নম্বর দুই নম্বর বেড়া বাইন দেনা বইবে, বুঝছেন না? ও নতুন তো বাবা জান, আপনার মনে একটু কষ্ট হইতেছে নাকি? তা আমি কি বেলায় নেওয়াজ করতেছি? বাজেট করে মানুষ যেন একটু নবীর আশেক শানটান পছন্দ করি, আমি বুঝি না, আমি বুঝি। এরপর আমি যেহেতু একটু একাডেমিক আলোচনা করতেছি, যারা একটু নয় সই করে এরা একটু বুঝুক না যে আমি দলিলের ভিতরে কথা বলছি, আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? বাজান প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে গরে। এলাকার ফুসকিনি আসেনি? আশটা যদি মাগরিবের সময় গর না এ মালিকে যায় সুই সুই, কথা কন ঠিক নিও? কিরে কিরে কিরে, ওই হাঁসের প্রতি মালিকের মায়া, সুবহানাল্লাহ। এর সাথে কোটি গুণ মায়া কইরা আল্লাহ আমরারে বানাইছে। সুবহানাল্লাহ কয় না রে?
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া আনে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলেন না মোরে।
এ ভাই হাসছেন না, আমার হায়াত যাইতাছে গা রে ভাই, হায়াত যাইতাছে গা। এই যে বইয়া রইছি 2 ঘন্টা গেছে গা, এই চোখ এই যে যাইতেছে যাইতেছে, এইগুলা আমার জীবন থেকে চিরদিনের জন্য চলে যেতেছে। আহা, এমন প্রেমিক কে আছেন যে আমাকে ডাক দিয়া রবের কিনারে বিরাইবেন?
প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চায়, শেষের খেয়া না নিলায় আমার, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।
একটা বার বাপের চেহারাটা খেয়াল করেন যারে কবরে শোয়াই দিয়েছেন।